पाकिस्तान के पास मुस्तनद इंटेलिजेंस इत्तलात हैं कि अगले चौबीस से छत्तीस घंटों में पहलगाम वाक़े से जुड़े बेबुनियाद और खुद साख्ता इल्ज़ामात को बुनियाद बनाकर भारत पाकिस्तान के खिलाफ फौजी कार्रवाई करने का इरादा रखता है। पाकिस्तान के पास मुस्तनद इंटेलिजेंस इत्तलात हैं कि अगले चौबीस से छत्तीस घंटों में पहलगाम वाक़े से जुड़े बेबुनियाद और खुद साख्ता इल्ज़ामात को बुनियाद बनाकर भारत पाकिस्तान के खिलाफ फौजी कार्रवाई करने का इरादा रखता है। पाकिस्तान के पास मुस्तनद इंटेलिजेंस इत्तलात हैं कि अगले चौबीस से छत्तीस घंटों में पहलगाम वाक़े से जुड़े बेबुनियाद और खुद साख्ता इल्ज़ामात को बुनियाद बनाकर भारत पाकिस्तान के खिलाफ फौजी कार्रवाई करने का इरादा रखता है।
দর্শক, গত রাতে, রাতে বলতে অনেক রাতে, রাত দুটো আড়াইটা ওই রকম ওই রকম সময়ে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার আতাউল্লাহ তারার তথ্যমন্ত্রী প্রেস মানে এরকম একটা মানে বক্তব্য রেখেছেন মধ্য মধ্যরাতে, রাত দুটো দুটো আড়াইটে, বুঝতে পারছেন? সেই সময়ে আতাউল্লাহ তারার একটা বক্তব্য রেখেছেন যে ওনাদের কাছে মানে একেবারে গোয়েন্দা সূত্রে খবর এসছে আর কি, যে আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালাবে ভারত, হামলার পরিকল্পনা করেছে। একেবারে মধ্যরাতে মানে বলে কার্যত গোটা বিশ্বকে জাগিয়ে রেখেছিলেন এই তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। এই যে বুঝতে পারছেন কতটা আতঙ্কিত হয়ে গেছে পাকিস্তান। আপনারা জানেন যে গতকালকেই একটা বৈঠক হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা বৈঠক করেছেন। তিন যে মানে বাহিনী রয়েছে, জল, স্থল এবং বায়ু, এই তিন বাহিনীর প্রধান এবং নিরাপত্তা উপদেষ্টা মানে সকলে মিলে কালকে একটা মানে বৈঠক হয়েছে, আপনারা জানেন প্রধানমন্ত্রী বৈঠক করেছেন এবং সেখানে সেনা বাহিনীকে একেবারে ছাড়পত্র দিয়ে দিয়েছেন, সবুজ সংকেত দিয়ে দিয়েছেন যে যান আপনারা আপনাদের মতো করে যা করার করুন, আপনারা বাহিনীর লোক, আপনারা জানেন কিভাবে প্রত্যাঘাত করতে হয়, করুন, সরকার পাশে আছে। সরকার পুরোপুরি ছাড়পত্র দিয়ে দিচ্ছে, পুরো ফ্রিডম দিয়ে দিচ্ছে, ফ্রি হ্যান্ড দিয়ে দিচ্ছে, আপনারা আপনাদের মতো করে ব্যবস্থা নিন, যা করবেন তাতেই সরকার পক্ষের, সরকারের সায় আছে বলে একেবারে গতকাল তো বৈঠক করে বলে দেওয়া হয়েছে। এবং সেই খবর তো একেবারে আগুনের মতো গোটা বিশ্বে ছড়িয়ে গেছিল। তো তারপরই রাত দুটো আড়াইটে ওই সময়ে এই এই রাত জেগে এই ব্যক্তি মন্ত্রী আহ মানে প্রেসমিট বলুন যাই বলুন এরকম একটা মানে ভিডিও করেছেন, করে ছেড়েছেন যে ওনাদের কাছে গোয়েন্দা সূত্রে খবর আছে আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালাবে ভারত, একেবারে মানে প্রত্যাঘাত করবে ভারত, এটা এই খবর আমাদের কাছে পাক্কা আছে। এখন কত ঘন্টার মধ্যে কি করবে তো বটেই, কিন্তু কত ঘন্টার মধ্যে কি করবে না করবে সেটা আমরা এখনো বলতে পারছি না। কিন্তু পাকিস্তান আশঙ্কা করছে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা, চব্বিশ বলতে আজকে রাত সন্ধে, তারপরে ছত্রিশ মানে আজকে রাতটাও ধরতে হবে। তো মানে পাকিস্তানের কাছে খবর চলে এসছে যে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালাবে ভারত, পাক্কা খবর আছে গোয়েন্দা সূত্রে, সেটা একেবারে চিৎকার করে বলতে শুরু করে দিয়েছেন আহ তথ্যমন্ত্রী। আমি দর্শক এখানে কয়েকটা জিনিস ভাবছি, হামলা করবে, হামলার খবর আছে, আপনারা যা করার সেটা করবেন, মানে ডিফেন্স করা বা ব্যবস্থা যা নেওয়ার নেবেন। তো এইভাবে মানে ভিডিও বার্তা করা বা প্রেসমিট করা মধ্যরাতে উঠে উঠে এটার কি প্রয়োজন ছিল? যখন আপনাদের গোয়েন্দা সূত্রে খবর পেয়ে গেছেন, নিশ্চয়ই আরো খবর হয়তো থাকবে কোত্থেকে কোন দিক দিয়ে হামলা হবে, তো সেগুলোকে তো সতর্ক করলেই তো হয়ে যায়। তো মানে আর্মিকে বলতে কি প্রেসমিট করতে হয় নাকি? আর্মির যারা আছেন সবাই আপনারা রেডি হয়ে যান, এই করতে পারে, সেটা কি প্রেসমিটের মাধ্যমে বলতে হয়? এ তো গোপন ব্যাপার হয়ে থাকে। গোয়েন্দা খবর দিচ্ছে গোয়েন্দা সূত্রে, আর আপনারা প্রকাশ্যে বলছেন ঢাক পিটিয়ে, এর অর্থ কি? এর অর্থ কি দর্শক? এর অর্থ একটাই, সেটা হচ্ছে যে বিশ্বকে জানিয়ে রাখো ওরা আমাদেরকে মারতে আসছে। এটা সমস্যাটা কি? এদের তো নিজস্ব ক্ষমতা নেই, এদের তো নিজস্ব ক্ষমতা নেই মানে ভারতের তুলনায়। তো যখন দেখবেন যে কোনো এলাকায়, আপনার এলাকায় দেখবেন কেউ যদি দুর্বল হয়, সে যখন বুঝতে পারে যে আমার দ্বারা সম্ভব হবে না, তখন সে চিৎকার করে, অন্যদের সাহায্যের আহ্বান করে, বা চিৎকার করে তার উপরে অত্যাচার হবে আর হবে, এটা হাঁক হাঁক পেড়ে মানে বলে বলে রাখার চেষ্টা, যাতে করে যখন হামলা হবে যাতে করে সবাই একটু পাশে দাঁড়ান, বা একটু আগে ভাগেও এসে একটু দাঁড়ান, বা অন্যরা যদি একটু ভারতকে বোঝানোর চেষ্টা করে। আমি দেখছি কয়েকটা দেশ ইতিমধ্যেই নাক গলাচ্ছে, হতে পারে এইসব অ্যাটেনশন ক্রিয়েট করার জন্যে বা ওই যাতে করে অন্য দেশ একটু নাক গলায় তার জন্যে অ্যাটেনশন ক্রিয়েট করতে হবে। আবার আমি বলছি দর্শক, এই জন্যই কিন্তু এটা করা হয়েছে মধ্যরাতে, না হলে এরকম প্রেস মিট, আরে ভাই যদি তোমাদের কাছে খবর থাকে তো খবর আছে থাক, তুমি তোমার ব্যবস্থা নাও, যদি ক্ষমতা থাকে তুমি তুমি সেটাকে পাবলিক করলে কেন? তুমি জেনে গেছো মানে তো তাহলে ভারত যদি হামলা করে তাহলে ভারতও তো মানে ভারতও তো জেনে যাবে, তখন তো সে আরো অন্য কৌশল করতে পারে। কখনো শত্রুপক্ষের বিষয় কি পাবলিককে জানাতে আছে? জানাতে আছে তো আপনি জানাতে গেলেন কেন? আমি আবারও বলছি দর্শক, জানানোর একটাই উদ্দেশ্য বিশ্বকে জানিয়ে রাখা, দেখো গো ওরা আমাদেরকে মারতে আসছে, কিছু করো কিছু করো, বিশ্বকে জানিয়ে রাখা বা বিশ্বের একটা সিম্প্যাথি আদায়ের চেষ্টা, এর বাইরে কিছু না। তো এখান থেকে একটা বিষয় পরিষ্কার দর্শক, যে তার মানে কতটা ভয় পেয়েছে পাকিস্তান যে এখনো হামলা হয়নি সেই অর্থে, এখন জাস্ট চিহ্নিতকরণ হচ্ছে, আর আমাদের দেশের অন্দরে যেসব জঙ্গি জানা গেছে তাদের বিরুদ্ধে অ্যাকশন হচ্ছে, এখনো হামলা হয়নি, জাস্ট বৈঠক হয়েছে গতকালকে, জাস্ট ছাড়পত্রটা দিয়েছে মোদী সরকার বাহিনীকে, ব্যাস ঘুম হারাম, রাত দুটো আড়াইটে তখনও ঘুমোয়নি পাকিস্তান আর মন্ত্রীরা, তারা প্রেসমিট করছেন, ভিডিও বার্তা ছাড়ছেন, আমাদের উপরে হামলা করতে পারেন। বুঝতে পারছেন কতটা আতঙ্কিত হয়ে গেছে? তাহলে দু চারটে ফেললে কি হবে? দর্শক বলুন তো, কেন হঠাৎ করে মধ্যরাতে এরকম একটা বক্তব্য, ভিডিও বার্তা তথ্য মন্ত্রী, আপনাদের কি মনে হয়? অবশ্যই দর্শক বলবেন আপনাদের যা বলার এই নিয়ে, আর কি করণীয় ভারত সরকারের সে নিয়েও অবশ্যই আপনারা বলবেন। যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।